একদিকে জ্বলছে আগুন, অন্যদিকে দেখা দিয়েছে রোগের প্রাদুর্ভাব। ক্যালিফোর্নিয়ায় যেন নেমে এসেছে নরক। এই নরকের আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে ক্যালিফোর্নিয়ার দক্ষিণ। ঘরবাড়ি গিলে ফেলছে দাবানল। ধনী, মধ্যবিত্ত আর দরিদ্র একসঙ্গে আশ্রয় নিয়েছেন আশ্রয় কেন্দ্রে। কিন্তু দুর্ভাগ্য তো পিছু ছাড়ছে না তাদের। প্রথমে আগুন লাগলো, এরপর বাতাস আর পানি দূষিত হলো, এখন তাড়া করছেন সংক্রামক নানা রোগ। দাবানলে বাস্তুচ্যুতদের আশ্রয় দিতে গিয়ে সেখানে তৈরি হচ্ছে নতুন নতুন সমস্যা। আশ্রয়কেন্দ্রে ছড়িয়ে পড়েছে নরোভাইরাস, সঙ্গে দেখা দিচ্ছে পেটের নানা রোগ ব্যাধি। তবে মার্কিন নাগরিকদের দুর্দশা শুধু দক্ষিণ ক্যালিফোর্নিয়ার রাজ্যেই সীমাবদ্ধ নয়, প্রকৃতির অভিশাপ ছড়িয়ে পড়েছে হাওয়াই দ্বীপেও। 23শে ডিসেম্বর থেকে দ্বীপটিতে শুরু হয়েছে আগ্নেয়গিরির উদ্গীরণ। 4 সপ্তাহ ধরে চললেও কোনোটির ক্রোধই যেন থামছে না। নিউজ ইউকে প্রতিবেদনে বলছে, আগ্নেয়গিরি থেকে 200 ফিট উপরে উঠছে জ্বলন্ত লাভা। বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি হিসেবে পরিচিত কিলাওয়া। হাওয়াই ভ্যালক্যানো অবজারভেটরি তথ্য বলছে, এই আগ্নেয়গিরিতে তৈরি হচ্ছে দুটি লাভার ঝর্ণা, যেখান থেকে অনবরত নির্গম হচ্ছে জ্বলন্ত গলিত পাথর। 4 সপ্তাহ ধরে উদ্গীরণ চলতে থাকায় আশেপাশের এলাকায় যে কোনো সময় বিপর্যয় নেমে আসতে পারে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। আর ঠিক এমন পরিস্থিতিতে লস অ্যাঞ্জেলসের ঘর হারানো মিলিয়নরা এখন বিকল্প হিসেবে ছুটছেন লাস ভেগাসের দিকে। আগামী কয়েক বছরে শহরটির উপরে আরও চাপ বাড়বে। নতুন আবাসনের আশায় ব্যবসায়ীরা বলছেন, লাস ভেগাসে দাবানলের ঝুঁকি প্রায় নেই বললেই চলে। তবে কয়েকটি গণমাধ্যম বলছে, লাস ভেগাসে লস অ্যাঞ্জেলসের তুলনায় আগুনের ঝুঁকি আরও বেশি। প্রশ্ন উঠছে, তাহলে এই মুহূর্তে কোথায় সুরক্ষিত পাবে এবং শেষমেশ তাদের কোথায় ঠাঁই হবে? যাই হোক, বর্তমান সময়ে লস অ্যাঞ্জেলসের নরোভাইরাসের সঙ্গে দেখা দিচ্ছে পেটের নানা রোগ ব্যাধি। স্থানীয় স্বাস্থ্য অধিদপ্তর বলছে, এখনও পর্যন্ত কয়েকজনকে শনাক্ত করা হয়েছে যারা নরোভাইরাসে আক্রান্ত। পেটের নানা পীড়ার কারণে আশ্রয় নেওয়া সাধারণ মানুষ পড়ে গেছে আরও বিপাকে। এই নরোভাইরাসের সংক্রমণে মূলত পেটে ব্যথা অনুভব হয় এবং অতিরিক্ত বমি হয় আর ডায়রিয়া হয়ে যায়। 3 দিনের মধ্যে সেরে গেলেও এই রোগ খুব দ্রুত ছড়ায়। দূষিত বায়ু, খাবার আর পানি থেকে ছড়ায় নরোভাইরাস। বয়স্ক মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো না থাকলে অনেক সময় বাঁচানোই কঠিন হয়ে পড়ে রোগীকে। আশ্রয়কেন্দ্রগুলোতে রোগের সংক্রমণ নিয়ন্ত্রণের জন্য কাজ করছে দাবানল কবলিত এলাকাগুলোর স্থানীয় স্বাস্থ্য অধিদপ্তর সহ বিভিন্ন বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা। রেড ক্রস অনেক চেষ্টা করছেন যেন রোগ অনেক বেশি মানুষের মধ্যে ছড়িয়ে না পড়তে পারে। অ্যাকুয়েশন সেন্টারের আশেপাশে তৈরি হচ্ছে স্বাস্থ্যসেবা ক্লিনিক। চেষ্টা করা হচ্ছে প্রয়োজনীয় সব স্বাস্থ্যসেবা সরঞ্জাম সরবরাহে। রোগ সংক্রমণ ছড়ানোর আরও একটি কারণ আশ্রয়কেন্দ্র ব্যবস্থাপনা। খুব ছোট জায়গায় এত মানুষের থাকার ব্যবস্থা করায় রোগবিধি ছড়াচ্ছে দ্রুত। চলতি বছর সাধারণ সময়ের তুলনায় নরোভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেশি। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ অধিদপ্তর বলছে, এক দশকেরও বেশি সময় পর এত বাড়ছে নরোভাইরাসের প্রাদুর্ভাব। আগস্ট থেকে ডিসেম্বরে আক্রান্ত হয়েছেন 5 জন, যা গেল বছরের তুলনায় 3 গুণ। তবে রাজ্যভেদে এই ভাইরাসের সংক্রমণ আরও বেশি। এর মধ্যে একটি অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ায়। 12 দিন ধরে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্য লস অ্যাঞ্জেলস। ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে এটাকে মার্কিন ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানল বলা হচ্ছে। সর্বোচ্চ চেষ্টা চালানো হলেও আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এরই মধ্যে লস অ্যাঞ্জেলসের 60,000 বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা ভস্মীভূত হয়ে গিয়েছে, যা যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির আকৃতির চেয়েও বড়। ক্যালিফোর্নিয়ায় গ্রীষ্মকালের আবহাওয়া সাধারণত খুব শুষ্ক হয়। এমন আবহাওয়া এবং ঝড়ো হাওয়ার কারণে আগুন আরও বেশি ছড়িয়ে পড়ছে দিকে দিকে। শুষ্ক ঘন বনভূমির মরা গাছপালা, পাতা, কাঠসহ প্রচুর জ্বালানি উপাদান তীব্রতা বাড়াচ্ছে আগুনের। পাহাড়ি এলাকা, খাড়া ঢাল এবং গহীন খাদ থাকায় আগুন নিয়ন্ত্রণ আনতে কঠিন হচ্ছে। অন্যদিকে দাবানলের কারণে রাস্তাঘাট সহ বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় দমকল বাহিনীর জন্য আগুনের কাছে পৌঁছানো এবং আগুন নেভানো কঠিন হয়ে পড়েছে। এত তীব্র এবং বিস্তৃত দাবানল ঠেকাতে রয়েছে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের কর্তৃপক্ষদের নানা সীমাবদ্ধতা। বিধ্বংসী আগুনে পুড়ছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস। ছায়ের নিচে চাপা পড়েছে জমজমকের এই শহরটি। যুক্তরাষ্ট্রের অন্যতম শীর্ষ এই বিলাসবহুল শহরের এমন পরিণতি এখন চিন্তার কারণ হয়ে উঠেছে। অন্যান্য শহরগুলোর জন্য যুক্তরাষ্ট্রের পাপের শহর লাস ভেগাসের পরিণতি নিয়ে এখন শুরু হয়েছে শঙ্কা। লস অ্যাঞ্জেলসের মতোই বিধ্বংসীর হাত বাড়াতে পারে লাস ভেগাসও। এমনই আতঙ্ক ঘিরে ধরেছে শহরটিকে। ক্যাসিনোতে জুয়াসহ অন্যান্য অপকর্মের জন্যই কুখ্যাত লাস ভেগাস। চাকচিক্য আর বিলাসী জীবন যে কয়েক মুহূর্তের ব্যবধানে ধুলোয় মিশে যেতে পারে তা প্রমাণ করেছে লস অ্যাঞ্জেলস। চোখ ধাঁধানো এই শহরে বসবাস করা মানুষরা কখনোই হয়তো চিন্তা করতে পারেনি আকস্মিক এমন দুর্ঘটনার কথা। কোটি কোটি ডলার ব্যয় করে নিরাপত্তা আর সুরক্ষা কোটিপতিরা গড়ে তুলেছিলেন নিজেদের ভিলা, যেখানে থাকত উন্মুক্ত জীবনের সমস্ত উপকরণ। তবে প্রকৃতির কাছে অর্থবিত্ত আর কোনো ক্ষমতাই খাটে না তা বুঝিয়ে দিল লস অ্যাঞ্জেলস। কোনো আভাস ছাড়াই আকস্মিক এক আগুন ওলটপালট করে দিয়েছে গোটা লস অ্যাঞ্জেলসের জীবন। লস অ্যাঞ্জেলসের আগুন কাঁপিয়ে দিয়েছে পুরো যুক্তরাষ্ট্রকেই। লস অ্যাঞ্জেলসের মতোই সুরক্ষিত শহর যদি রাতারাতি পুড়ে যেতে পারে, তাহলে সেই বিপদ আসতে পারে অন্য বিলাসবহুল শহরগুলোতেও। জগজামাক আর বিলাসিতায় লস অ্যাঞ্জেলসের সাথে পাল্লা দেয় নেভাদা অঙ্গরাজ্যের লাস ভেগাসের শহর। কোনো পরিণতির চিন্তা ছাড়াই দিনের পর দিন এই শহর পাপাচারের সব সীমা অতিক্রম করে ফেলেছে। বাধাহীন জীবন আর অভিজাত্যের লাস ভেগাস ও যুক্তরাষ্ট্রের ধনীদের সবচেয়ে বড় আকর্ষণগুলোর একটি। প্রথম দিকে বিশেষজ্ঞরা জানিয়েছিলেন লাস ভেগাসে দাবানলের ঝুঁকি খুব কম। শহরটির ভঙ্গুরতার চিত্র এখন হঠাৎ করে আসছে প্রকাশ্যে। শহরটির কাছেই রয়েছে পাউঞ্চার ডট, বছরের অর্ধেক সময় বরফে ঢেকে থাকলেও কয়েক বছর ধরে সেই পরিবেশে এসেছে অনেক পরিবর্তন। লাস ভেগাস ভ্যালির সম্প্রসারণ, মাউন্ট চার্লস্টনের শুষ্ক পরিবেশ যে কোনো সময় বিস্ফোরণ ঘটাতে পারে। লস অ্যাঞ্জেলসের ঘর হারানো মিলিয়নরা এখন বিকল্প হিসাবে ছুটছেন লাস ভেগাসের দিকে। আগামী কয়েক বছর ধরে শহরটির উপরে চাপ আরও বাড়বে। নতুন আবাসনের আশায় ব্যবসায়ীরা বলছেন, লাস ভেগাসে দাবানলের ঝুঁকি নেই বললেই চলে। তবে কয়েকটি গণমাধ্যম বলছে, লাস ভেগাসে লস অ্যাঞ্জেলসের তুলনায় আগুনের ঝুঁকি আরও বেশি। লস অ্যাঞ্জেলসের 30 শতাংশের তুলনায় লাস ভেগাসের ঝুঁকি 34%। শহরটির প্রায় 27,000 ঘরবাড়ি রয়েছে। গত কয়েক দশকে দাবানলের ঝুঁকিতে থাকা অঞ্চলগুলোতে ব্যাপক পরিবর্তন এসেছে। তাছাড়াও অসময়ে কোনো নির্দিষ্ট গতিপথ ছাড়াই এখন তা প্রাণও ছড়াচ্ছে। লাস ভেগাসে যুক্তরাষ্ট্রের অন্য শহরগুলির তুলনায় বৃষ্টিপাত হয় অনেক কম। বছরে মাত্র 4.2 ইঞ্চি বৃষ্টিপাত হয় এই শহরটিতে, যা লস অ্যাঞ্জেলসের 14 শতাংশের তুলনায় আরও কম। আর এই শুষ্কতার কারণেই লস অ্যাঞ্জেলসের পর দাবানলের আর এক ভয়ানক শিকার হতে পারে পাপেপূর্ণ এই শহর। তাছাড়াও এন্টারপ্রাইজ এবং হেন্ডারসনে এমনভাবে ঘরগুলোকে তৈরি করছে যেখানে একটি স্ফুলিঙ্গ পুরো এলাকাকে জ্বালিয়ে দিতে পারবে। যুক্তরাষ্ট্রের দাবানল সম্প্রতি তার ধরন পাল্টাচ্ছে। খোলা জায়গা বা বনের পরিবর্তে বিশ্বের শীর্ষ শক্তির দেশটির জনপদ হয়ে উঠেছে দাবানল প্রবল। লস অ্যাঞ্জেলসে বস্তি স্থাপনের সময় যেই সতর্কতাগুলো অমান্য করা হয়েছিল, লাস ভেগাসেও সেই একই ঘটনা ঘটেছে। তাই আসছে সময়ে লস অ্যাঞ্জেলসের চেয়েও লাস ভেগাসের আগুনের তাণ্ডব আরও শক্তিশালী হতে পারে বলে এখন থেকেই সতর্ক করছেন তারা।